এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
তোমার দৃষ্টির আড়ালে যে তোমাকে ফলো করে কিংবা তোমাকে না জানিয়ে তোমার আইডিতে ঘুরে মেসেজ চেক করে, তুমি ফোনে কার কার সাথে কথা বলো তাও খেয়াল করে যাচ্ছে, তার মানে এই নয় যে সে তোমাকে অবিশ্বাস করে। মূলত সে তোমাকে হারানোর ভয়টা রোজ করে যাচ্ছে। যে মানুষটা তোমাকে হারানোর ভয়ে এসব করে যাচ্ছে সে অবশ্যই তোমাকে ভালোবাসে, আর যে ভালোবাসে সে একটু সন্দেহ করার অধিকার রাখতেই পারে। এটা অন্যায়ের কিছু না, তবে অতিরিক্ত সন্দেহ করাটা আবার অন্যায়, এতে মানুষকে ছোট করা হয়। সম্পর্কে খানিকটা সন্দেহ কিংবা হারানোর ভয়টা থাকা বাঞ্ছনীয়, নতুবা সম্পর্কের কোনো স্বাদ পাওয়া যায় না। যে সম্পর্কে কোনো হারানোর ভয় নাই কিংবা বিন্দুমাত্র সন্দেহ নাই, সে সম্পর্ক অনেকটা হাল ছেড়ে দেওয়ার মতোই বোঝায়। যে বলে আমি তোমাকে একটুও সন্দেহ করি না কিংবা চোখ বুজে বিশ্বাস করি, সে মানুষটা তোমাকে কিভাবে ভালোবাসে তা জানা নেই। যার মনে তোমার জন্য বিন্দুমাত্র সন্দেহ নাই, তার মানে তোমার জন্য একটু হারানোর ভয়ও নাই। যে যত ভালোবাসে সে ততই হারানোর ভয় করবে। খানিকটা সন্দেহকে কেন্দ্র করে কাউকে ভুল বোঝা ঠিক না। যে ভালোবাসে সে হারানোর ভয়ে একটু হলেও সন্দেহ করে। সন্দেহ করতে না চাইলেও অনেক সময় চলে আসে। আর সন্দেহ করাটা হলো ভালোবাসার বহিঃপ্রকাশ। ভালোবাসা শুধুই অন্ধবিশ্বাসকে ঘিরে নয়, একটু সন্দেহ করার মাঝেও হারানোর ভয় নামক ভালোবাসা বিদ্যমান। মেয়েরা সাধারণত একদম ভদ্র গোছানো ছেলেদের তেমন পছন্দ করে না। তাদের পছন্দের তালিকায় ছেলেদের একটু বখাটে টাইপের হতে হবে। মাথায় চুলগুলো এলোমেলো থাকবে, শার্টের বোতাম খোলা থাকবে, হাতে সিগারেট থাকবে, গায়ের জামা কাপড় খুব একটা পরিষ্কার হবে না। সব মিলে একটু পাগল টাইপের ছেলেদের মেয়েরা পছন্দ করে। মেয়েরা যেটা সবচেয়ে নিজের করে পেতে চায় সেটা হলো অধিকার। তারা অধিকার খাটাতে পছন্দ করে। কি করবে, কোথায় যাবে, কিভাবে চলবে, এসব কিছু তারা নিজের মনের মতো করে নিতে চায়। তাই বখাটে ছেলে সিগারেট খেলে তাকে মানা করবে, শার্টের বোতাম আটকে রেখে চলতে বলবে, এলোমেলো চুলগুলো গুছিয়ে রাখতে বলবে, স্মার্ট থাকতে বলবে। এসব কিছু বলে বলে ছেলেটার প্রতি মেয়েটার আগ্রহ বাড়তে থাকে। যখন বখাটে ছেলেটা মেয়েটার কথা মতো সব কিছু শুনে নিজেকে মেনে চলে, তখন ধীরে ধীরে ছেলেটার প্রতি মেয়েটার দুর্বল হয়ে যায়। এই দুর্বল হওয়ার কারণ হলো মায়া। নেশায় পড়লে কোনো এক সময় নেশা কেটে যায়, কিন্তু কারোর মায়ায় একবার পড়ে গেলে সেই মায়া আর কাটানো যায় না। পরিবারের প্রতিটা মেয়ে দেখবে বাসার সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখে, নিজের হাতে দিয়ে প্রতিটা জিনিসপত্র মুছে মুছে যত্নে রেখে দেয়।
কোনো কিছু নষ্ট হয়ে গেলেও সেটা সহজে ফেলে দেয় না, দরকার হলে অন্য কাজে লাগায়, তবুও সেটা ধরে রাখে। এই সব কিছু হয় মায়ার জন্যই। তেমনিভাবে যে বখাটে ছেলেটাকে নিজের মন মতো গুছিয়ে নিয়ে আসলো তাকে হারাতে দেয় না, ভালোবাসতে শুরু করে। মেয়ে যদি ভালো হয় তাহলে খেয়াল করলেই বুঝতে পারবে যে ছেলেটার রিলেশন হওয়ার আগে কোনো কিছু তেমন ঠিক ছিল না, অথচ এখন তার সব কিছুই গোছানো ও সুন্দর। আগের সাথে বর্তমান সব যেন আকাশ পাতাল তফাৎ। এর কারণ কি? এর কারণটা হলো মেয়েটা মানে তার প্রেম তাকে বদলে দিয়েছে। একদম ভদ্র ও সহজ সরল ছেলে দেখলে মেয়েরা মনে করে ও তো এমনিতেই মানুষ হয়ে বসে আছে, একে আর মানুষ বানানোর দরকার নাই। তাই দেখা যায় ভদ্র ও গোছানো ছেলেদেরকে প্রেমিক থাকে না। একটা ভদ্র ও গোছানো ছেলেদের প্রেমিকা যতদিন মনে রাখে তার চেয়ে বেশি দিন মনে রাখে অগোছালো ও পাগল টাইপের ছেলেদের।